আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে তোমাদের ইংলিশ যে তোমরা অনেকে উচ্চারণ পারো না বা ইংলিশে অনেক প্রবলেম আছে, সেই সম্পর্কে তোমাদেরকে আলোচনা করব। তোমরা এখন যেমন ধরো এখানে ইংরেজি লেটার হচ্ছে মোট হচ্ছে 26টি, ওকে? তোমরা এটা সবাই জানো যে ইংরেজি লেটার 26টি। এর মধ্যে দেখো বিশেষ করে দুইটা ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে কনসোনেন্ট আর হচ্ছে ভাওয়েল। ভাওয়েল আর কনসোনেন্ট। ভাওয়েলগুলো তোমরা অবশ্যই জানো, ভাওয়েল হচ্ছে পাঁচটি। এই পাঁচটি হচ্ছে এ, ই, I, O, U. এই পাঁচটি লেটার এ সম্ভবত এ এর কাজ কি দেখো, এ কি কেমন উচ্চারণ হয়, যেমন এ বা আকার, ই উচ্চারণ হয় রসিকার বা একার, ওকে? আর আই উচ্চারণ হয় তোমার রসিকার, দীর্ঘিকার বা ধরো এই দুটো ব্যবহার হয় আয়ের জন্য। ও ব্যবহার হয় হ্রস্বকার, দীর্ঘকার, ঔকার, এগুলো ব্যবহার হয়। ইউ ব্যবহার হয় হ্রস্বকার, দীর্ঘকার, এগুলার জন্য আমরা মানে এরকম জন্য এরকম উচ্চারণ করে থাকি, ঠিক আছে? তাহলে কি হচ্ছে আমরা এখানে দেখো সবগুলা আকার, রসিকার, দীর্ঘকার, এগুলো সবগুলো এখানে আছে, ওকে? যেগুলো তোমাদের উচ্চারণের ক্ষেত্রে মানে কোনো লেটারের সাথে সংযোগ করার জন্য যখন যেমন ধরো বুক, বুক কি উচ্চারণ হলো? বুক। তাহলে এখানে কি আছে? এই ডবল ও দ্বারা হ্রস্বকার বোঝাচ্ছে, ঠিক আছে? বুক, ওকে? আর ক দিয়ে, কে দিয়ে ক বোঝাচ্ছে, আর বি দিয়ে ব। তো এরকম ভাবে তুমি কনসোনেন্টগুলো যদি দেখতে পাও তাহলে দেখো কনসোনেন্টগুলো তোমাদের দেখাই, এটি কিন্তু মনে রাখতে হবে। কনসোনেন্ট যেমন হচ্ছে বি, বি দিয়ে ব, সি দিয়ে স বা ক, ডি দিয়ে ড, এফ দিয়ে ফ, জি দিয়ে জ, এইচ এ হ, জেতে হচ্ছে গ, জেতে জ বা গ, এখানেও এটা গ মাঝে মধ্যে উচ্চারণ হয়। ওকে, কে দিয়ে ক, এল দিয়া ল, এম দিয়া ম, এন দিয়া ন, দন্তন্য বা মধ্যাহ্ন, পি দিয়া প, কিউ দিয়া ক, আর দিয়ে র, এস দিয়ে স, টি দিয়ে ট, টি ইউ, ভি, ভি দিয়ে ভ, ডব্লিউ দিয়ে অ, এক্স দিয়ে জ, বা স, ওয়াই দিয়ে অ বা ই, জেড দিয়ে জ। ওকে, তো এই হচ্ছে আমাদের বিভিন্ন অ্যালফাবেটের তোমার উচ্চারণের যে দিকটা, এটা তোমরা অবশ্যই খেয়াল রাখবে। এর পাশাপাশি আরও কিছু শেখার দরকার আছে, যেগুলো তোমাদের না শিখলেই হবে না, না শিখলে তোমার উচ্চারণের ঘাটতি থেকে যাবে। যেমন এটা হলো, এরপরে দেখো, যেমন ধরো এখানে BHA, BHA, ভ, SHA তালবস্য, KHA খ, DHA ঢ, PHA ফ, UGHA ফ। তারপরে তোমার KHA K KH আচ্ছা আচ্ছা খিও, এই তো এইগুলো যদি তোমরা মোটামুটি পারো তাহলে পরে তোমাদের উচ্চারণ তোমাদের কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে স্বরবর্ণ, এটা তোমরা অবশ্যই জানো যে ভাওয়েল হচ্ছে স্বরবর্ণ। এই জন্য স্বরবর্ণ কি কি আমরা জানি, যেমন অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ এগুলো ব্যবহার হয়। তো ওইগুলাই এখানে আকার, হ্রস্বইকার, দীর্ঘ দিয়ে ব্যবহার হয়, এখানে কোনো সমস্যা থাকে না। আর হচ্ছে এইগুলো তোমরা যদি ওই যে আগেরগুলো আর যেগুলো যদি তোমরা জানো তাহলে তোমরা যে কোনো ইংলিশ তোমরা উচ্চারণ করা তোমাদের জন্য একদম মানে ইজি হয়ে যাবে, তোমাদের কোনো প্রবলেম হবে না। ওকে, আরও যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানাবে এবং আমি সেই সমাধান করে দেবো। ওকে, আল্লাহ হাফেজ।